তো মা নিশাকে নামিয়ে দিয়েছে স্টেশনে, দেখলেই তোমরা। তো ওখান থেকে বেরিয়ে এখন একটু ঘুরতে ঘুরতে এসছি হলো গিয়ে এই যে অক্সিজেন পার্ক। কোনোদিন আসিনি, সামনে দিয়ে গেছি কিন্তু কোনোদিন ঢুকিনি আর কি। তো এখন এখন যাবো, চলো দেখি কি আছে অক্সিজেনে পার্কে। অক্সিজেন তো ডেফিনেটলি আছে, চতুর্দিকে গাছপালা, বাকিটা চলো দেখি। হ্যাঁ
মুনের অক্সিজেন পার্কে ঘোরা হয়ে গেল, যে অক্সিজেন অক্সিজেন নাও।
অক্সিজেন না, চতুর্দিকে শুধু অক্সিজেন আর অক্সিজেন, আর আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি।
গাছেরও চতুর্দিকে খালি কার্বন ডাই অক্সাইড।
ভালোই বেশ। তো অক্সিজেন পার্কে এন্ট্রি ফি হলো গিয়ে বারো বছরের নিচে যারা বাচ্চারা ওদের জন্য পাঁচ টাকা, আর বারো বছরের উপরে ওরা
আসা যায় কেন কি?
ওই দেখো বাঘ, বাঘ, ওই দেখো বাঘ,
হলো গিয়ে দশ টাকা। হ্যাঁ তোমাদেরকে খেতে আসছে
দেখতে পাবে, তাড়াতাড়ি চলো।
কি পুমা, দেখো গাছগুলোর নাম দেখো মন,
কোথায়?
ওই যে, ওই যে।
পুমা, টোনা, চিলি, কি কি জানি হাওয়া দিয়েছে, আর গাছের পাতায় পাতায় ঘষার যে আওয়াজটা, এই চুপ করো না আওয়াজটা দেখি।
ও
আর একটা জিনিস ভালো লাগছে কি বলতো, জঙ্গলের মাঝখানে মাঝখানে না শুয়োর, হরিণ, পাখি, আর্টিফিশিয়াল কিন্তু মনে হচ্ছে আসলে রিয়েল লাগে। দেখাবো ধরো সামনে আসলে তোমাদেরকে আবার দেখাবো। আর এখানে দেখো বাকিটা ইতিহাস বলতে বলতেই হাজির। হ্যালো, এই যে আর একটা জানি কি আছে গুহার মতো, দেখি ভিতরে গিয়ে কি। এখানে সুন্দর স্ট্যাচু, কি আছে ভিতরে? নিচে রিয়াং, ও ওটা বোধ হয় তোমার ইয়ে রিয়াং জাতি, ত্রিপুরা জাতি বলো না, ট্রাইবেলের আর কি সব। নোয়াতিয়া, জমাতিয়া, গারো, এটা গারো।
অনেক দূর হয়ে গেল,
হ্যাঁ তাকে দেখে লাভ নেই এগুলো। তো কি বলে অক্সিজেন পার্কে এসে
দেববর্মা বাড়ি না?
গরম লাগতেছে।
অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, তো ওরা কে কে দেখে নাও, আর তোমরাও দেখে নাও এই বন্ধু বান্ধবগুলো কে, দেখে নাও দেখে নাও। খুব সুন্দর এখানে অনেক, দেখি মাছটা আছে কিনা, কি যেন তো নড়ছে। হ্যাঁ আছে তো, এই যে ছোট ছোট দেখো মাছের বাচ্চা।
এই দেখো আমার বন্ধু বান্ধব, আরো সামনে প্রচুর আছে। <laughs> কেমন লাগলো আমার বন্ধু বান্ধবকে?
চলো পেয়েছি আবার একটা নার্সারি, অর্কিডের, ও অর্কিড, অর্কিডের।
এটা খুব সুন্দর হয়েছে।
ফুলটা দেখো, সাদা সাদা
পাঁচজনের বেশি পাঁচজনের বেশি যেতে পারে না, তো ওরা বেরোচ্ছে, তারপরে আমরা যাব। মানে তোমার এগুলো গিয়ে তোমার অর্কিড, অর্কিডের ভ্যারাইটি আর কি, অর্কিড ফ্লাওয়ারের। ভাই সাহেব কি সুন্দর, দেখো কত ভ্যারাইটি অর্কিডের।
মাম্মা দেখো ইয়েলো কালারটা।
হ্যাঁ ইয়েলো অর্কিড, আর এটা পুরো হোয়াইট। দেখো টাচ করতে করা যাবে না, বাকি সব কিছু করতে পারো।
একদম গেছে না।
মানে ত্রিপুরাতে যে এইগুলো আছে জানতাম না, অক্সিজেন পার্কে কেউ তো এমন ফটো দেননি ভিতরে ঢুকে, তাও জান না জানি না। যাই হোক, তোমরা যারা যারা আসোনি অবশ্যই আসবে। আর এখানে একটা সেলফি কর্নার একটা দিয়েছে, তো এখন একটু ফটো তুলে নিই, তারপর আইতাছি।
এখানে এখানে তাহলে তাহলে এটা ইয়ে নিয়ে এটা নিয়ে এটা
তো হয়ে গেছে, আরো আছে, আর অনেক কি আছে।
একই
ও অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম,
স্টারফিশ।
ওয়াও,
অ্যাকোরিয়াম অনেক বড় অ্যাকোরিয়াম,
দেখো
এগুলো ছিল আমাদের বাড়িতে, তুলবে না।
এটা গ্রিন কালারটা ছিল।
তো যাই হোক হয়ে গেছে, দারুণ একটা এক্সপিরিয়েন্স, ভালো লাগলো। তোমরা আসবে ডেফিনেটলি, অক্সিজেন পার্ক agartala.
চলাচলের জন্য যে বলছো, যদি না আসতাম তাহলে মিস করে যেতাম।
হুম হ্যাঁ এটা তো ঠিকই, সত্যি পারছিলাম না হাঁটতে অনেকক্ষণ, মানে এক কিলোমিটার পরে এটা এসছে, তারপরে হাঁটতে লাগে কিন্তু, ঠিক আছে এটা বলে দিলাম আগে, হাঁটতে লাগবে, হাঁটলেই অনেক কিছু দারুণ দারুণ জিনিস দেখতে পারবে। আরেকটা আছে ওখানে সামনে, কি জানো, ওই যে ওই যে একটা, চলো গিয়ে দেখি। ওখানে একটা পয়েন্ট পেয়েছি জলের, মুখে টুকে পুরো জল দিয়েছি, দু তিনজনই জল খেয়েও নিয়েছি, পুরো নিচের থেকে জল আসছে তো, কি ঠান্ডা, ভালো লাগছে। চলো ঢুকি আবার, কি আছে দেখি। ও এখানে বোধহয় এগুলো কি
র্যাবিট, আরে ওই সামনে খাঁচার
র্যাবিট? ও আচ্ছা ঠিক আছে। ওখানে হলো এগুলো কি গো?
গাছ ফার্না ফার্নারিয়াম।
ফার্নারিয়াম। দেখি সব গাছ আর কি, ওই সব গাছের আর গাছ, মানে ভ্যারাইটি পাতাবাহারের মতো, I think পাতাবাহার এগুলো সব না গো।
পাখির ভিতরে দিতে কিন্তু ঠিক বেরোতে পারছি না।
পুরোটা এখান থেকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে জাস্ট বেরোচ্ছি বা ঢুকছি, এন্ট্রিটা এটা, আর এই যে এই সাইড থেকে শুরু করে পুরো এইভাবে করে এই
মামা মামা এ দেখো
ও কি ছোট্ট, এটা কি ছোট্ট একটা খরগোশ। এটা বোধহয় কিছুদিন হয়েছে।
ওই ওটার জন্য
এই দেখো
রেস্ট করে দাও রাউন্ডটা দাও।
rabbit house. Don't do not feed or touch. ভিতরে এখানে মনে হচ্ছে কোনো মিনিস্টার টিনিস্টার আসলে এখানে রেস্ট করে, বা ফরেস্ট ডিপার্টমেন্টে যদি কোনো বড় অফিসার টফিসার আসে ওরা বোধহয় রেস্ট করে। একটু দেখাই ভিতর থেকে, দেখো এই তো বাঁশের পুরোটা, আর কাচের গ্লাস টাসগুলো ভিতরে, অবভিয়াসলি এসি তো আছেই। দারুণ।
বাইরেও আছে।
আর এদিকে দেখো পুরো ফুলের বাগান, পুরো ফুলের বাগান সত্যি। হ্যাঁ, এখানে যে আগরতলায় যে বা ত্রিপুরায় যে আমাদের বাড়ির কাছেই যে এমন একটা পার্ক আছে জানতামই না। এখন মনে হচ্ছে এত দূরে হেঁটে আসাটা সার্থক। দারুণ দারুণ।
কিন্তু কিসের আবার?
এখানে একটা বসার জায়গা আছে, এর বানর একটা ঝুলে আছে। ইয়েস, চোদ্দোশো মিটার ডান, কংগ্রেচুলেশনস। এবার তোমরা বুঝে নাও আমরা কতটুকু হাঁটছি। এখনো শেষ হয়নি, জাস্ট এক হাজার চারশো মিটার কমপ্লিট হলো আমাদের। এক হাজার চারশো মিটার মানে কতটুক বুঝে নাও। Congratulations, one thousand nine hundred metre done. বাপরে বাপ, মনে হচ্ছে এসে পড়েছি। এই যে হ্যাঁ, ও
বসুন এখানে একটু বসুন।
ফাইনালি। তো এই যে হয়ে গেছে টু থাউজেন্ড মিটার, ঠিক আছে, পুরোটা ডিস্টেন্স। তো অবশ্যই এটাই বলবো যে অবশ্যই তোমরা ডেফিনেটলি আসো, ভালো লেগেছে। একটু কষ্ট হবে ঠিক আছে, কিন্তু অনেক কিছু দেখতে পারবে। তো এই আর কি হয়ে গেছে দেখা ঘোরা ছোটোখাটো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।